কক্সবাজারের কোথায় সব থেকে কম দামে শুটকি কিনতে পারবেন আজকের ভিডিওতে আমি বলবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকছে কোথায় সব থেকে কম দামে শুটকি কিনতে পারবেন, আর যে কোনো শুটকি কিন্তু এখান থেকে কিনতে পারবেন।
কক্সবাজারে গেলে আমরা মেইন যে জিনিসটা কিনি সেটা হচ্ছে শুটকি। আর এই শুটকি কিন্তু প্রচুর বিক্রি হয় কক্সবাজারে। আর কক্সবাজারে যেহেতু শুটকি বিক্রি হয় সেজন্য কিন্তু অনেক বেশি দাম নিয়ে থাকেন। আর এই দামটা কিন্তু এক একজনের কাছ থেকে এক এক রকম নিয়ে থাকেন। এইটা প্রাইসটা কিন্তু একদমই অন্যরকম। যদি আপনারা বার্গেনিং করতে পারেন তাহলে কিন্তু শুটকি খুবই কম দামে এখান থেকে কিনতে পারবেন। আজকের ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে আমার পাশেই থেকে যাবেন। ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। কক্সবাজারের আশেপাশে যে মার্কেটগুলা থাকে সেইগুলাই কিন্তু দাম অনেক নিয়ে থাকে। আর বিশেষ করে বিচের আশেপাশে যেসব জিনিস পাওয়া যায় ওইখান থেকে কোনো জিনিস না কেনাই ভালো, কারণ ওইখান থেকে জিনিসের দাম কিন্তু দ্বিগুণ নিয়ে থাকে। শুটকি কেনার জন্য যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে বার্মিস মার্কেট। আর এই বার্মিস মার্কেট থেকে কিন্তু আপনারা খুবই কম দামে শুটকি কিনতে পারবেন। আর এই শুটকি কিন্তু আপনারা যে কোনো পরিমাণের কিনতে পারেন, মানে 50 টাকা থেকে শুরু করে আপনারা যত বেশি কিনতে পারেন। দেখুন এইখানে ছুরি শুটকি, লইটা শুটকি, চ্যাপা শুটকি, শীতল শুটকি সব শুটকি কিন্তু আছে। তারপর হচ্ছে ছোট ছোট চিংড়ি শুটকি, বড় চিংড়ি শুটকি, তারপর বড় শুটকি, কোরাল শুটকি সব কিছুই কিন্তু পাবেন। আর আমরা এখান থেকে ছুরি শুটকি আর লইটা শুটকি নিয়েছিলাম, যেহেতু অন্য কোনো শুটকি খাই না সেজন্য এই দুইটা শুটকি নিয়েছিলাম। আর আমরা যে দোকান থেকে কিনছি এই মামার কাছ থেকে যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আরও কম দামে শুটকি কিনতে পারবেন। লাস্টে মামার ফোন নাম্বার, তারপর হচ্ছে মামার ঠিকানা দিয়ে দিব, আপনারা সেইখান থেকে এই শুটকি কিনতে পারেন, অথবা আপনারা কুরিয়ার বা যে কোনো কিছুতেই হয়তো বা কিনতে পারেন, মামার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আর মামা কিন্তু খুবই কম প্রাইস নিয়েছেন এই শুটকিটায়। মানে আমি যেহেতু লইটা শুটকি ছুরি শুটকি নিয়েছি, শুধু লইটা শুটকি নিয়েছিলাম 3টা আর ছুরি শুটকি একটা, মানে মোট 4 কেজি শুটকি কিন্তু আমি এইখান থেকে কিনছিলাম। দেখুন আমার শুটকি কিন্তু কেনা শেষ, এবার প্যাকেজিং করা হচ্ছে। আর যে বাসগুলা বা ট্রেনগুলা এগুলাই শুটকি কিনলে অনেক প্রবলেম হয়, সেজন্য প্যাকেজিংটা খুব ভালো করে দিচ্ছে। শুটকির গন্ধ কিন্তু অনেকে সহ্য করতে পারে না, সেজন্য বিশেষ করে যে স্লিপার বাসগুলো আছে এই বাসগুলাতে কিন্তু শুটকি নেওয়া নিষেধ, সেজন্য মামারা আগে থেকেই কিন্তু এভাবে প্যাকেজিং করে দেয়। আর এভাবে প্যাকেজিং করে দিলে কিন্তু কোনো রকম কোনো গন্ধ বের হয় না শুটকি থেকে।
এই শুটকি কিন্তু 50 টাকা থেকে শুরু করে আপনি যত টাকার কিনবেন তত নিতে পারবেন, কারণ এইখান থেকে খুচরা শুটকি বিক্রি হয়। শুটকির দাম কিন্তু অনেক বেশি বলবে, তো আপনাদের উচিত একটু বার্গেনিং করা। আপনারা যদি বার্গেনিং করতে পারেন তাহলে কিন্তু খুবই কম দামে শুটকি কিনে আনতে পারবেন। আর আমরা যে লইটে শুটকি আর ছুরি শুটকি নিয়েছিলাম এটা হচ্ছে 590 টাকা আর হচ্ছে 680 টাকা এইরকম নিছিল। প্রথমে আমাদের কাছে চাইছিল 800 টাকা করে, আর ছুরি শুটকি মনে হয় 900 টাকা করে। আমরা বার্গেনিং করে কিন্তু এত কমে শুটকি কিনতে পারছি। আপনারা যাওয়ার সময় অবশ্যই প্রাইজের বিষয়টা আগে জেনে নেবেন। আপনারা দুই একটা দোকান ঘুরে তারপর শুটকি কিনবেন, তাহলে কিন্তু অনেক টাকায় বাঁচাতে পারবেন এই শুটকি থেকে, কারণ ইনারা কিন্তু অনেক বেশি প্রাইস বলে থাকেন। দেখুন এইখানে যাবতীয় সব শুটকি আপনারা পেয়ে যাবেন, ছোট শুটকি থেকে বড় শুটকি সব শুটকি কিন্তু পাবেন এই যে কক্সবাজার বার্মিস মার্কেট থেকে। আর শুটকি বেশি কম দামেরটা না কেনাই ভালো, কারণ বেশি কম দামেরটায় বালি থাকে আর লবণ দেওয়া থাকে, আর অনেক সময় ছুরি শুটকির পেট পরিষ্কার করা থাকে না, এইগুলার প্রাইস কিন্তু অনেক নেয়। দেখুন এইখানে কত রকম শুটকি। এইখানে শুধু 50 টাকা না, আপনি 30 টাকা 40 টাকা দিয়েও কিন্তু শুটকি কিনতে পারবেন। শুধুমাত্র একটু বার্গেনিং করলেই কিন্তু কম দামে পেয়ে যাবেন। তবে আগেই আমি আপনাদেরকে বলছি, বেশি কম দামে শুটকি না কেনাই ভালো, কারণ কম দামে যত কম দামে শুটকি কিনবেন ততই কিন্তু ময়লা থাকবে, পরিষ্কার করা থাকবে না। তাই শুটকি কেনার সময় একটু দেখে শুটকি কিনবেন, আর বালি ছাড়া আর হচ্ছে লবণ দেওয়া ছাড়া। আর ছুরি শুটকি কিনতে গেলে বা লইটে শুটকি কিনতে গেলে পেট কাটাটাই কিনবেন দেখে। এটা অবশ্য আমরাও জানতাম না, একটা মামা আমাদেরকে শিখিয়ে দিয়েছিল যে মামা শুটকি কিনলে এমনভাবে দেখে কিনবেন, না হলে কিন্তু ঠকে যাবেন, কারণ কম দামি শুটকি দামি শুটকি বলে এইখানে বিক্রি করা হয়। আর আমাদেরকে বলছিল কক্সবাজারের একটা মামাই, মানে ইজি বাইক মামা বলছিল যে এইভাবে শুটকিটা কিনবেন। আর উনি কিন্তু আমাদের বলছিল যে ছুরি শুটকি কিনবেন, ছুরি শুটকি হোটেল রেস্টুরেন্টগুলোতে অনেক ভালো বিক্রি হয়। আগে তো শুটকি খেতেই পারতাম না, তবে রেস্টুরেন্ট থেকে ভর্তা ট্রাই করার পরই কিন্তু আমি শুটকি খাওয়াটা শিখছি। আমার হাজব্যান্ডও কিন্তু শুটকি খেতে পারতো না একদমই, সেও কিন্তু এই হোটেল থেকে শুটকি খাওয়াটা শিখছে। দেখুন বাসায় আনার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি শুটকি নিয়েছি। আমি এখন আপাতত একটা শুটকি খুলবো, সেটা হচ্ছে সুরি শুটকি। এখন যেহেতু রান্না করব সেজন্য সুরি শুটকিটা আমি খুলছি। আর শুটকি অনেক দিন পর্যন্ত কিভাবে ভালো রাখা যায় তার একটা ভিডিও করব, আপনারা চাইলে আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে। আর শুটকি অনেক দিন পর্যন্ত কিভাবে ভালো রাখা যায় তার একটা ভিডিও আমি আপলোড করব, তাহলে আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন।
প্যাকেজিংটা কিন্তু অনেক ভালোভাবেই করছে, যাতে করে বাইরে কোনো গন্ধ না বের হয়। তো আপনারা চাইলে এভাবে শুটকি কিনতে পারেন, অনেক শুটকি কিনে একবারে সংরক্ষণ করে রাখতে পারেন যদি কক্সবাজারে যান। আর সব থেকে কিন্তু কক্সবাজারে শুটকি কম দামে পাওয়া যায়, কারণ এখানে শুটকি তৈরি করা হয়, সেজন্য কক্সবাজারে কিন্তু অনেক কম দামে আপনারা শুটকি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। দেখুন, আমি কিন্তু আগেই বলছি ছুরি শুটকিটা আমি কেটে দেখব। আর এই ছুরি শুটকিটা দেখুন কতটা সুন্দর পরিষ্কার। আর শুটকি একটু অপরিষ্কার থাকে, এটা একটু নিজেদেরই পরিষ্কার করে রাখতে হয়। শুটকি পরিষ্কার যত ভালোভাবে করবেন ততই কিন্তু খেতে মজা হবে। আর শুটকি যদি ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে কিন্তু শুটকি খেতে পারবেন না, আর গন্ধ বের হবে শুটকি থেকে। এইবার আমি আপনাদেরকে মামার ফোন নাম্বারটা দিয়ে দিব। মামা নিজেই বলছে ফোন নাম্বারটা, তো আপনারা চাইলে ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু মামার নাম্বার আর মামার শুটকি কত করে নিয়েছে শুনতে পারবেন। চলো।
বলেন, আপনার ভয়েসটাই বলেন।
এটা হচ্ছে আপনার লবণ ছাড়া একদম নারী বুড়ি ছাড়া পেট পরিষ্কার, একদম ভালো শুকনা, এটা ভালো হবে এক নম্বর।
এটা জোরে। হ্যাঁ, এটা সব থেকে নাম্বার ওয়ান কোয়ালিটি।
আর এটা সাইজে বড়, পেটের মধ্যে ময়লা থাকবে, লবণ থাকবে,
এটা পরিষ্কার কম,
হ্যাঁ পরিষ্কার করতে হবে বাসায় গিয়ে। এটা লবণ ছাড়া এটা ভালো হবে শুকনা, কিন্তু এটা সাইজ ছোট বত্তার জন্য।
এটা সাইজ ছোট
আর এটা বোনা সবজি সব করা যাবে, এটা এক নাম্বার।
কর্তার জন্য।
এরপর এটা
রেট বলেন মামা, কোনটার কেমন?
এটা আমরা লাস্ট একদম সর্বশেষ বিক্রি করি 650, এটা 600, এটা 500,
650, 600, 500। এটা তাহলে চিনতে হবে, এটা বেশি ক্লিয়ার।
একদম ক্লিয়ার।